চিটাগাং কিংসের হয়ে গত বিপিএলে ১২টি ম্যাচ খেলেছেন পাকিস্তান ক্রিকেটার হায়দার আলী। ৩০ গড়ে করেছিলেন ২১০ রান। তবে পাকিস্তান শাহিনসের হয়ে ইংল্যান্ড সফরে এই ব্যাটারের বিরুদ্ধে গুরুতর অপরাধে জড়ানোর অভিযোগ উঠেছে, যা নিয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছে ইংল্যান্ডের গ্রেটার ম্যানচেস্টার পুলিশ। আর তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি। ম্যানচেস্টার পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হলেও এই ক্রিকেটারকে গ্রেফতার করা হয়নি। গত মাসের শেষের দিকে ইংল্যান্ড সফর করেছে পাকিস্তান শাহিনস। সেখানে ৩টি একদিনের ও একটি লাল বলের ম্যাচ খেলেছে তারা। একদিনের ম্যাচে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন হায়দার। ৩ ম্যাচের সিরিজে ২টি হাফ সেঞ্চুরিতে ৭০ গড়ে ১৪১ রান করেছেন তিনি। গত সোমবার শেষ হওয়া এই সফরের সময়ই পাকিস্তানের ডানহাতি এই ব্যাটার কোনো একটি অপরাধমূলক কাজে জড়িয়েছেন বলে অভিযোগ এনেছে গ্রেটার ম্যানচেস্টার পুলিশ, যার ফলে হায়দারের বিরুদ্ধে তদন্তে নেমেছে তারা। পাকিস্তান ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে জানায়, এই বিষয়ে তারা অবগত আছে।
হায়দার আলীর বিরুদ্ধে গ্রেটার ম্যানচেস্টার পুলিশের চলমান অপরাধমূলক তদন্তের বিষয়ে জানে পিসিবি। সম্প্রতি পাকিস্তান শাহিনসের ইংল্যান্ড সফরে ঘটা ঘটনার সঙ্গে সম্পর্কিত এই তদন্ত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Pakistan cricket board Manchester পুলিশের এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত হায়দার আলীকে সাময়িক নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এবং তার বিরুদ্ধে পুলিশের চলমান তদন্তে পূর্ণ সমর্থন পিসিবির।
যুক্তরাজ্যের আইনি প্রক্রিয়াকে পূর্ণ সমর্থন ও সম্মান করে পিসিবি এবং এই তদন্তকে নিজস্ব গতিতে চলতে দেওয়ার গুরুত্বও স্বীকার করছে। হায়দারকে সাময়িকভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে পিসিবি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর। এখন থেকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে। আইনি প্রক্রিয়া শেষে প্রয়োজনে নিজস্ব নীতিমালা অনুযায়ী পিসিবি শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে।
হায়দার আলী কী ধরনের অপরাধ করেছেন সেটা এখনও খোলাসা করেনি গ্রেটার ম্যানচেস্টার পুলিশ। ESPN cric ইনফোর মতে এই ক্রিকেটারকে গ্রেফতার করা হয়নি, তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পাকিস্তান জাতীয় দলের হয়ে ২০২০ সালে অভিষেক হয়ে এখন পর্যন্ত ২টি ওয়ানডে এবং ৩৫টি টি-20 খেলেছেন হায়দার। যদিও লম্বা সময় ধরেই জাতীয় দলের জার্সিতে খেলা হচ্ছে না তার, তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার চাহিদা রয়েছে। বিপিএলে ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের হয়ে খেলেছেন এই batter. Ishtiaq Mahin, Cricfrenzy.